বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর, একদিকে রোদ আর একদিকে মেঘ। Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেটা হলো চতুর্থীর ভিডিও। মেয়ে স্কুল থেকে আসার পর ভাই আর ভাইয়ের বউ সমীক্ষা নিতে এসেছিলো আমাকে, যেন মায়ের কাছে কটা দিন গিয়ে থাকি। কটা দিন মানে ওই দুদিনই ধরো, বেশি দিন নয়, কারণ আবার চলে এসেছিলাম। এখানেও তো পুজো হয় শ্বশুরবাড়ির এখানে, তাই আর কি মায়ের কাছে দুটো দিন গিয়ে থাকা। নাছোড়বান্দা যে দিদি তোমাকে যেতেই হবে, তাই বেরিয়ে পড়লাম আমি আর মেয়ে রেডি হয়ে। ঈশানের অফিস ছিল তাই ঈশান যায়নি, ঈশান পরে গেছিলো। আর এই দেখো বলতে বলতে আমরা কলকাতাতে ঢুকেও গেছি। হালকা মাঝারি বৃষ্টিও পেয়েছিলাম রাস্তাতে, কিন্তু মুষলধারে যে বৃষ্টি সেটা পাইনি। আর এত সুন্দর লাগছিল চারিপাশটা যে কি বলবো, চারিদিকে এত আলো, এত সাজসজ্জা, সব মা দুর্গারই জন্য। কালীঘাটের এখানটাতে সব ঢাকিরা হচ্ছে এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, যাতে বায়না করে নিয়ে যেতে পারে। আসার সময় অনেকগুলো প্যান্ডেলই পড়েছিল, কিন্তু আমরা নেমে আর ঠাকুর দেখিনি, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। বেরিয়েছিলাম বাড়ি থেকে দেরিতে, খাওয়া দাওয়া করে সব কিছু করে বেরোতে একটু লেট হয়ে গিয়েছিল। তারপরে মায়ের এখানে দেখো পৌঁছে গেছি। আবার রাত্রেবেলা আমরা বেরিয়েছিলাম চতুর্থীতে। ঠাকুর মিষ্টি, এখন তুমি
আমি ঘুরতে যাচ্ছি।
ঘুরতে না ঠাকুর দেখতে?
ঠাকুর দেখতে।
আর কে কে যাচ্ছে ঠাকুর দেখতে?
মামি, দিন, দাদা আর মামা।
হ্যাঁ। রাত্রে ডিনার করার পর আমরা বেরিয়েছিলাম, আমি, সমীক্ষা, মা, বাবা আর মিষ্টু। ভাই যায়নি, ভাই ঘরেই ছিল। একটা ক্যাব বুক করে নিয়েছিলাম আর ক্যাবেরই ওয়েট করছিলাম আমরা। ক্যাবও এসে গেছে। আর এবার ক্যাবেতে ওঠার পর আর মিষ্টু তো মামিনের হাত ছাড়ছিলই না, মামিনের সাথেই ও ক্যাবে উঠবে আর মামিনের পাশেই বসবে। আমরা চলে এসেছিলাম কাছে পিঠে কয়েকটা ঠাকুর দেখতে। এখন যে প্যান্ডেলে ঢুকছি সেটা হচ্ছে হরিদেবপুরের 41 পল্লী। খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা, ভিড় একদমই ছিল না, ওই খুব অল্প ছিল, সেটা আর কি না থাকারই মতো। আর রাত্রে যেহেতু বেরিয়েছিলাম বলে ভিড়টা হয়তো কম ছিল। আর এই প্যান্ডেলের থিম ছিল সোপান। সোপানের অর্থ হচ্ছে ধাপ। ভবিষ্যতে সময়ের সাথে সাথে রোবট কীভাবে মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে সেটাই আর কি এখানে ধাপে ধাপে ফুটিয়ে তুলেছে। খুব সুন্দর করেছিল, এমনকি ইউনিক করেছিল প্যান্ডেলটা। আমার তো খুবই ভালো লেগেছিল, এমনকি মিষ্টুরও খুব ভালো লেগেছিলো প্যান্ডেলটা। পুতুল, তারপর রোবট, এইসব দেখে ওর খুব ভালো লেগেছে। আর ওর তো মা দুর্গাকে দেখে অনেক কোশ্চেন, মা দুর্গা এরকম কেন, ওরকম কেন। আর মা দুর্গার মূর্তিটাও খুব সুন্দর আর কি করেছিল।
এই প্রথম মিষ্টু হচ্ছে আমাদের সবার সাথে একসাথে প্যান্ডেল দেখেছে, এমনকি প্যান্ডেলের সব ঠাকুরও ডেকেছে। আর ও ব্যাপারটাকে খুব এনজয়ও করেছে। আগেও দেখেছে, কিন্তু আগে তো এত রাত্রে আমরা বেরোইনি ওকে নিয়ে, সন্ধেবেলায় দেখতাম ঠাকুর দিয়ে রাত্রি 9টা 9:30 10টার মধ্যে ঢুকে যেতাম। কিন্তু এবারে একবারে ডিনার টিনার করে নিয়ে তারপরে বেরিয়েছিলাম। দেখো কত সুন্দর প্যান্ডেলটা, আর ঘড়িগুলো কিন্তু ছিল সব মেটালের, আর প্রত্যেকটা ঘড়ি কিন্তু চলছিল, একটাও বন্ধ ছিল না। 41 পল্লী দেখার পর আমরা চলে গিয়েছিলাম হরিদেবপুর অজয় সংঘতির ঠাকুর দেখতে। আর এই প্যান্ডেলে ঢোকার আগে একটু লাইন দিতে হয়েছিল, কিন্তু ওই 1 ঘন্টা যে লাইনে দাঁড়িয়ে থাকার ব্যাপারটা সেটা ছিল না। আর এর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। আর থিম ছিল হচ্ছে নারী শ্রম, নারী যে সব রকম কাজে পারদর্শী সেটাকে এখানে কুর্নিশ জানিয়েছে আর সেটাকে এখানে ফুটিয়ে তুলেছে। প্যান্ডেলের ভেতরে যারা ছিলেন তারা সকলেই ছিলেন আসল, আর তারা নিজে নিজের কাজ করার পর সামান্য বিশ্রাম নিচ্ছিলেন, সেটাই আর কি এখানে ফুটিয়ে তুলছিলেন। কলকাতার পুজো তো অনেক আগে থেকেই শুরু হয়ে যায়, মহালয়ার পর সব প্যান্ডেলগুলো এক এক করে উদ্বোধন হতে থাকে, আর তখন থেকে মানুষের ঢল শুরু হয় মণ্ডপে মণ্ডপে। আর এখানে যে ছবিটা দেখলে সেটা হচ্ছে খোদাই করা হয়েছে কাঠের ওপর, আর খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আর কি ছবিগুলো আর কি খোদাই করে ফুটিয়ে তুলেছে নারী শ্রমকে। আর প্যান্ডেলটাও দেখো পুরো কাঠের তৈরি, আর খুব সুন্দর করেছিল।
একজন মা তার সন্তানকে কোলে নিয়ে কিভাবে পরিশ্রম করে সেটারই আর কি প্রতিমূর্তি এখানে ফুটিয়ে তুলেছে।
প্রতি বছরই এই দুটো প্যান্ডেল দেখতে আমি আসি আর কি, আমার খুব ভালো লাগে। বিয়ের আগে তো আসতামই, এমনকি বিয়ের পরেও এসেছি। ঠাকুর দেখা আমাদের প্রায় কমপ্লিট। ওইখানে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবও ছিল, কিন্তু উদ্বোধন হয়নি বলে আমরা যেটাতে ঢুকতে পারিনি। এবার বাড়ি ফেরার পালা, ক্যাবের জন্য ওয়েট করছিলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই ফিরে আসছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, কমেন্ট করে জানিও তোমাদের পুজো কেমন কাটলো। আমার তো দারুণ কেটেছে চতুর্থী। আর বাকি ভিডিওগুলো খুব শীঘ্রই নিয়েই আসছি। টাটা।